কেউ বলে টাকা ইনকাম করার মেশিন, কেউ বলে ইনকাম করার গাড়ি। এক গাড়িতে ফ্যামিলি ইউজ, স্কুল ডিউটি, টাকা ইনকাম করতে চাইলে সবকিছুই করা সম্ভব ভাই এই গাড়ি দিয়ে।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি ধামাকা কালেকশন থাকছে?
আজকে এই ভিডিওকে ধামাকা থাকবো হলে ভাই টয়োটা এক্সিও 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। কেউ বলে টাকা ইনকাম করার মেশিন, কেউ বলে টাকা ইনকাম করার মেশিন, কেউ বলে আবার ইনকাম করার গাড়ি ভাই, টাকা ইনকাম করার গাড়ি ভাই।
আচ্ছা, এবং এটা চাইলে ফ্যামিলি পারপাসও ব্যবহার করতে পারবেন।
ভাই এই এক গাড়িতে ভাই বহু রকমের ইউজ করতে পারে, ফ্যামিলি ইউজ, স্কুল ডিউটি, টাকা ইনকাম করতে চাইলে সব কিছুই করা সম্ভব ভাই এই গাড়ি দিয়ে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন শুরুতে ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে শোরুম MRT vehicle mart.
ওকে, আমরা আজকে ওল্ড শেপের এক্সিওটা নিয়ে একটু কথা বলি।
জি
আর আপনারা দেখবেন 13, 14, 15 শেপ থেকেও এই শেপটা বেশি চলছে বাজারে।
জি ভাই, এই বেশি চলছে এবং বডিটা একদম পুরা তিন বডি এবং হার্ডি বডি ভাই।
আর এইটা একটা জিনিস দেখলাম, হেডলাইটগুলো কিন্তু গ্রিন সিলেকশন
গ্রিন সিলেকশনের হেডলাইট ভাই, দুইটা হেডলাইট একদম 100% অরিজিনাল এবং গ্রিন সিলেকশনের 37 সিরিয়াল। আর কালারটা সিলভার কালার ভাই, একদম টানা বডি ভাই, এক কোনো জায়গায় কোনো মাইন নেই, একদম গ্যারান্টি সহকারে ভাই, কোনো মাইন নেই ভাই, একদম গ্যারান্টি ভাই।
গ্যারান্টি। ওকে
এমআরটি ভেহিকেল মার্টি মানে কোনো মাইর খাওয়া গাড়ি নাই ভাই।
ওকে, আমরা একটু ভিতরটা দেখাই।
জি
বাইরে সিলভার আর ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র,
জি, আবার এক্স লিমিটেড প্যাকেজ,
মাঝখানে আপনার এসি টাচ আসছে দেখেন, আবার উডেনের ব্যবহার আছে।
জি, উডেনের ব্যবহার করা হয়েছে ভাই।
ভিতরটা সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র।
জি,
সো যারা একটা ভালো মানের ওল্ড শেপের এক্সিও নিতে চান, আজকের এই ইউনিটটা দেখতে পারেন।
আবার কিন্তু শামীম ভাই এটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি।
আবার তেলের গাড়ি বা এক্সিও তো আপনার তেলের গাড়ি, অরিজিনালি তেলের গাড়ি পাওয়াটা খুবই টাফ বাজারে।
জি,
এবং এটার ভিতরটা যদি আমরা একটু দেখাই দেই, যেহেতু তেলের গাড়ি সেহেতু আপনার হিউজ স্পেস পাচ্ছেন।
এই যে
হলো কর্নারগুলো দেখেন,
কর্নারগুলো ভাই একেবারে ইনটেক ভাই, ইনটেক। আর এই যে প্রত্যেকটা গ্লাস কিন্তু ভাই, পিছনে গ্লাসটা একদম 100% অরিজিনাল অবস্থা ভাই।
আমরা এখানে এই পাশের ভিউটা একটু দেখাই দিই।
জি
বডিতে কিন্তু কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচও নাই। ওই পাশটা যেমন সুন্দর ফুলি টিপটপ আছে, এই পাশের কন্ডিশনটাও দেখেন একবারে ফুলি টিপটপই কন্ডিশনে আছে। আর এটা ড্যাশবোর্ড থেকে শুরু করে double airbag, key start, multimedia cruise control, soft touch AC, ভিতরে সম্পূর্ণ বেজ কালার ইন্টেরিয়র।
জি
আমরা গাড়িটার সর্বশেষ একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই। আর এটা কিন্তু স্মার্ট কার্ড ওনার।
জি, স্মার্ট কার্ড ওনার ভাই। এই যে ভাই একেবারে যা কিছু আছে ভাই অরিজিনাল অবস্থা রয়েছে ভাই। সিভিটি গিয়ার কিন্তু অরিজিনাল ভাই।
এই যে দেখেন সিভিটি গিয়ার, ভিভিটি ইঞ্জিন, এবং এই যে পেস্টিংগুলো দেখেন, জাপানি যে পেস্টিংগুলো খুঁটির মধ্যে,
জি
আশা করা যায় তো যে কেউ দূর দূর দূরান্ত থেকে আসলে গাড়িটা ইনশাল্লাহ পছন্দ হবে।
একদম 100% পছন্দ হবে, পছন্দ হওয়ারই গাড়ি ভাই।
গাড়িটা মডেল আর রেজিস্ট্রেশন হাজার,
এটা মডেল হলো 2010, রেজিস্ট্রেশন হলো 2014-তে ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলে 15,80,000 টাকা
15,80,000 আস্কিং প্রাইস।
আস্কিন প্রাইস ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশেই আমার শোরুম MRT vehicle mart.
ওকে, ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।